তুমি বের করো তো সুইচ কোনগুলা, ইলেকট্রিক সুইচ কোনগুলা বের করো।
স্যার এটা হচ্ছে ই ডবল জেড ই।
এটা কোন কোম্পানির? এই যে ই জবল এটাই বেরিয়েছে এখন।
না না না, এই যে আমি দেখাচ্ছি,
দেখি ক্যাশ মেমো দেন, কোন কোম্পানির থেকে নিছেন।
কেউ এসে
কন্টাক্ট বলে দিচ্ছি, এই যান দোকান দিচ্ছি।
কি কি এদের কি এটা
এটা ঢোকে কোন দিক দিয়ে?
আসসালামু আলাইকুম। এটা এদিক দিয়ে ভিতরে ঢুকে
কোথায় দিয়ে? এ কিভাবে এখানে উপর দিয়ে উঠে নাকি
কিভাবে? উপর দিয়ে?
না না, একটু চাপাই দিয়ে এখানে জায়গা আছে।
ওই পাশ দিয়ে ঢুকা যায় না? দেখি জায়গাটা খোলেন, জায়গাটা দেখি
কোনটা?
আমরা একটু ঢুকবো ভিতরে।
ভিতরে ঢুকবো, জায়গাটা হালকা করেন।
হ্যাঁ আসেন আসেন, কোন দিক দিয়ে ঢুকবেন?
ওই যেখান দিয়ে ঢুকে ওখান দিয়ে ঢুকবো।
এদিক দিয়ে আসেন।
ওই যে ভালো জায়গা আছে।
জায়গা আছে, মানে ঢুকবে, মানে ঢুকবে, ঢুকতে দিবে না আর কি, এই জন্য উপর দিয়ে লাফাইতে বলতেছে। এই তুমি বের করো তো সুইচ কোনগুলা, ইলেকট্রিক সুইচ কোনগুলা বের করো।
স্যার আমরা নতুন দোকান দিয়েছি আজকে চার বছর মাত্র।
নতুন দোকান দিয়ে দুষ্টামি করছেন।
চার বছর তো নতুন থাকে না।
এই ড্রয়ারটা খোলেন আপনি।
এটা
হুম।
আপনার ইয়ে কোথায়, গোডাউন কোথায়?
কি? আমার কোনো গোডাউন নেই।
তাহলে সব এখানে। এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে ই ডবল জেড ই।
এই যে ই জবল এটাই বেরিয়েছে এখন, এই যে ইজি আর কি।
না না না, এই যে আমি দেখাচ্ছি,
এটা তোলেন, এগুলো সব বাইর করেন।
এই যে এটা হচ্ছে ইজি কোম্পানি, এটা হচ্ছে চিটাগংয়ের কোম্পানি।
হুম, কোন কোম্পানি সেটা? কোন এটা কোথায় কোম্পানি কোথায়? দেখি ক্যাশ মেমো দেন, কোন কোম্পানির থেকে নিছেন।
কেউ এসে চাইলে হ্যাঁ ইজির জিনিস রাখি, এই কথা বলে এটা দেয়।
হুম,
আমরা এটা রাখি না।
এটা যারা ইম্পোর্ট করে ওনাদেরকে আপনার ধরেন না কেন? তাদেরকে আপনার চিড়ে নবাবপুরে
কোন দেশি এটা, কারা ইম্পোর্ট করে?
এ বাঁকা কথা বলবেন না,
না, এটা তো
হুম,
আপনি রাখবেন না।
নবাবপুরে ইম্পোর্ট করে। এটা তো আপনাদের, এটা তো আজকে দশ
ধরেন না কেন, মানে ওই ওই চেইনের মধ্যে আপনিও আছেন।
ইজেড, এটা ইজেড টি, এই যে ওটা ইজি নাই তো, এই ইজি, এই তো ইজি, ওনা তো ইজি দিছে শুধু।
হুম, ইজেডির উচ্চারণ কি এটার? হুম,
এই যে আমি দেখাচ্ছি আপনাকে স্যার।
কোথায় নেন? নবাবপুর থেকে।
হ্যাঁ এই যে এই যে এই যে হচ্ছে এদের, এদের প্রাইস লিস্ট, এ হচ্ছে এদের, আর নাম্বার চাইলে আমরা কন্ট্যাক্ট বলে দিচ্ছি।
এটা দেখেন তো, এটা কি কি এদের কি এটা?
এই যে এলেন, এই
হুম,
এটা আপনাদের না প্রোডাক্ট।
প্রাইস লিস্ট। কোম্পানির নাম কি? এই কোম্পানির নাম বলেন।
এই একটা ছেলে ছিল, কাজ করে আপনাদের।
কি আপনি দেখান ওনাদের কি
এই আপনি এটার এখন ক্যাশ মেমো দেন। এটা কোনো ক্যাশ মেমো না, এটা একটা ইয়া প্রচারণামূলক প্রচারণাপত্র। প্রাইস
এটা সরাই নিয়ে আসুন।
না, এটা স্যার আমাদের না,
চেক করেন, ভিতরে সুইচগুলো থাকবে, চেক করেন।
এটা এটা আপনাদের না, এটা আরেকটা ব্র্যান্ড।
জার্মান ডিজাইন বলতে কি বোঝো?
এদের এই প্রোডাক্টটা হচ্ছে এদের, এই যা আছে এখান থেকে ইজির, এই হচ্ছে এই এনারে, এনাদের থেকে আনি। এক মার্কেটের নাম আছে, এক কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
হুম, কই নাম, প্রোডাক্টটার নাম কই?
এই ইজি, এই যে E double Z E easy.
হুম হুম, আপনি এখান থেকে কিনছেন?
হ্যাঁ আমি এখান থেকে ক্রয় করি।
তার নাম কি? বাউসারে ইয়ের নাম, বিবরণে কোথায় নাম দেখায়?
এই যে আসেন আসেন, এটা হচ্ছে, এটা তো এটা জিনিস না, এই যে দেখাচ্ছি আপনার, এই যে ফাইভ পিন মাল্টি সকেট বিশ পিস। এটা এই যে সার্কিট ব্রেকার, এই যে ওই যে এই যে এই যে one gang two gang switch দেখেন, এই পঁয়ষট্টি হাজার সাতশো সত্তর টাকা। এই যে মাল্টি সকেট, এই যে switch socket one gang two gang three gang.
আপনার ইয়ে কোথায়? ইয়ে নাই, গোডাউন নাই?
কি না, আমার গোডাউন নেই। এই যে
চায়না, মেড ইন চায়না লেখা, চায়না থেকে কে আনছে এটা?
এটা ওনাদের মাল, ওনারা আনে, আমরা ওনাদের থেকে আনি।
হুম, তো উনি কি অ্যাকচুয়ালি চায়না থেকে এনেছেন নাকি বাংলাদেশে তৈরি করছেন?
ওনারা নিজ ওনারা বলতেছে যে ওনার ভাইয়াটা ইম্পোর্ট করে, ওনাদের নিজস্ব শোরুম আছে ওইখানে, এই যে হামিদ মার্কেটে, হামিদ মার্কেটে ওনাদের দোকান আছে।
হুম হুম
এখন বললে আমি ফোনে আপনাকে কথা বলা দিতে পারি বা আপনি বলতে পারেন। এই যে সব আছে, এই যে মোবাইল নাম্বার সব আছে।
ফোন দিয়ে বলেন যে ভাই আপনারা যে ইজি এগুলা কি চায়না থেকে আনেন না কোথায় থেকে আনেন একটু বলেন,
হুম, ওনাদের
চায়না প্রোডাক্ট। এই যে
লাউডে কথা বলেন, ফোন দিয়ে লাউড দেন।
এই যে ওনাদের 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 চায়না, এই যে চায়না প্রোডাক্ট অরিজিনাল।
চায়না লেখা আমি সেটা জানি না, উনি যে চায়না থেকে, চায়না তো আমাদের বাইরে থেকে আসে না, তো ইম্পোর্টে এলসির কাগজ লাগবে তো। মেড ইন চায়না তো আমি দেখলাম সেটা, মেড ইন চায়না লিখে দিলে কি চায়না হয়ে যায়?
তবে ওনার নাম্বার দিয়ে দেন স্যার।
হ্যালো, আসসালামু আলাইকুম বস, একটু জোরে বলতে হবে
বলেন।
বস। এই যে আপনাদের ই ডবল জেড ই যে ওই যে মেটালিকের সুইচটা, এটা কি আপনারা এখানে বানান না চায়না থেকে নিয়ে আসেন?
সব চাই না, সব চাই না।
একশো পার্সেন্ট? আচ্ছা আচ্ছা, সব চায়না না?
হ্যাঁ,
কে আনে জিজ্ঞেস করেন, কে আনে?
আচ্ছা, কে আনে ভাইয়া এই প্রোডাক্টগুলো আনে কে?
ছোট ভাই, ছোট ভাই আনে।
আপনার ছোট ভাইয়ের নাম কি?
আপনি আপনি কে বলছেন ভাই?
আমি আব্দুর রহিম বলছিলাম, বাবলু ইলেকট্রিক কারণ বাজার ম্যানেজার।
ও, আমার ছোট ভাই ভাইয়ের নাম আমান। কে
সরি বসতেছি না।
হ্যাঁ,
হ্যালো,
এই কথা জিজ্ঞেস
মানে আপনার ছোট ভাইয়ের নাম কি জানতে চাচ্ছে?
আমি আমি তো একটু লুকোচুরি না, আমি জানাব, কিন্তু এই জিনিসটা জানতে চাচ্ছে কে?
মানে হচ্ছে হলো বলবো ভোক্তা অধিকার।
ভোক্তা অধিকার।
সত্য দিকে ছোট ভাইয়ের নাম আমান।
হ্যাঁ,
হুম, ইম্পোর্টেড ডকুমেন্টস আছে কিনা জিজ্ঞেস করেন।
আমার না ইম্পোর্টেড ডকুমেন্টস আছে?
ইম্পর্টেন্ট ডকুমেন্ট আমার কাছে, ছোট ভাইয়ের কাছে।
আছে না?
হুম, ছোট ছোট ভাই থেকে লই পাঠাইতে বলেন।
আচ্ছা, ছোট ভাই থেকে একটু হোয়াটসঅ্যাপে পাঠান এই নাম্বারে।